আল্লাহ, আল্লাহ তুমি তাদের শাস্তি দিও আল্লাহ। আল্লাহ, আমরা কোনোদিন কারোর সাথে মারামারি ঝগড়াঝাটি করি না আল্লাহ। কে আমাদের এই ক্ষতি করলো আল্লাহ, আল্লাহ।
আল্লাহ গো।
আচ্ছা।
আমার বোনের ছবি ছিল, সেই ছবি যাইছে। আল্লাহ গো।
আচ্ছা, এখন কি শুনছেন, এখন কি দেখছেন আপনি? কিভাবে মারছে আপনার বাবাকে?
আর ভাইকে ষড়যন্ত্র করে খুন করেছে। এই খুনের যে মূলতা শেষ যারা খুন করেছে তাদের আমি শাস্তি চাই। কে আমার এই ভাইকে খুন করলো? আল্লাহ, আল্লাহ তুমি তাদের শাস্তি দিও আল্লাহ। আল্লাহ, আমরা কোনোদিন কারোর সাথে মারামারি ঝগড়াঝাটি করি না আল্লাহ। কে আমাদের এই ক্ষতি করলো আল্লাহ, আল্লাহ।
থানায় জানানো হয়েছে। প্রশাসন এসে তাকে যে অবস্থায় শোয়া ছিল, উপরে শোয়া ছিল, পরবর্তীতে যখন তাকে চিৎ করা হয়েছে তখন দেখা গেছে তাকে এই তার গলার ভিতরে কোনো ভারী অস্ত্র দিয়ে তাকে প্রায় 2 থেকে 4 ইঞ্চি ডিপ করে হত্যা করা হয়েছে। তা আমি এর সুষ্ঠু তদন্ত সাপেক্ষে যারা এর পিছনে দায়ী, যারা মূল হোতা, তাদেরকে বিচারের আওতায় নিয়ে তাদের ফাঁসি কার্যকর করা হোক। আমি এই 5 নং ওয়ার্ডের ইউপি সদস্য হিসেবে আমার ভাইয়ের মৃত্যু হত্যাকারীদের বিচার এবং ফাঁসির দাবি করতেছি।
আমরা এসে মরদেহ উদ্ধার করেছি, আমরা পোস্টমর্টমের জন্য পাঠিয়েছি, এটা তদন্তাধীন আছে। আমরা আশা করছি অতি দ্রুত এই হত্যাকাণ্ডের রহস্য উদ্ঘাটন করতে পারব।